Friends, welcome to Prem Barta. আমি হলাম প্রবোধ হাজরা। বন্ধুগণ, আজকে একটি খুব পরিচিত সবজির ব্যাপারে আলোচনা হবে, যার নাম হলো গাজর। আর আজকের আলোচ্য বিষয় হবে গাজর খাওয়ার কিছু উপকারিতা ও অপকারিতা। তাহলে এবার শুরু করা যাক। গাজর অত্যন্ত জনপ্রিয় সবজি। পৃথিবীর বিভিন্ন দেশে লাল, সাদা, হলদে নানা বর্ণের গাজর দেখা যায়। আমাদের দেশে জন্মে কমলা রঙের গাজর। এটা শীতকালীন সবজি। গাজর দেখতে যেমন সুন্দর ও আকর্ষণীয়, তেমনি খেতেও সুস্বাদু, তদুপরি পুষ্টিতেও ভরপুর। এত সুন্দর ও দৃষ্টিনন্দন হওয়ার বড় কারণ এর মধ্যে বিদ্যমান বিটা ক্যারোটিন। গাজর নিজে যেমন সুন্দর, তেমনি মানুষের রং উজ্জ্বল করতে এটি সহায়ক। সবজি হিসাবে গাজরের ব্যাপক ব্যবহার। গাজরের হালুয়া অনেকের কাছেই অতি প্রিয়। সালাদ হিসাবে গাজর বেশ জনপ্রিয়। সামান্য লবণ মিশিয়ে এটি কাঁচাই খাওয়া যায়, তাছাড়া সবজিতেও দেয়া যায়। পুষ্টি সমৃদ্ধ এই সবজিটির বাজার মূল্য মৌসুমের সময় একেবারে সস্তা থাকে। এর উচ্চ পুষ্টিমান জানা থাকলে এর বাজার মূল্য চড়ে যেত বহু গুণ। তাই আজ আমরা গাজর খাওয়ার উপকারিতা সম্পর্কে যেমন আলোচনা করব, তেমনি থাকবে গাজরের অপকারিতা নিয়েও কিছু কথা। প্রথমে জানব গাজরের উপকারিতা সম্পর্কে। দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। নিয়মিত গাজর খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। গাজরের মধ্যে থাকা বিটা ক্যারোটিন, যা লিভারে প্রবেশ করে ভিটামিনেতে বদলে যায়, এর পরবর্তীকালে চোখের রেটিনায় পৌঁছে দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আর আমরা জানি চোখ ভালো রাখতে ভিটামিন এ কত কার্যকারী, তাই চোখ ভালো রাখতে নিয়মিত গাজর খান। ক্যান্সার প্রতিরোধ করে। ক্যান্সার প্রতিরোধে গাজরের তুলনায় আমেরিকার জার্নাল অফ ক্যান্সার রিসার্চের মতে গাজরে থাকা বেশ কিছু উপাদান ক্যান্সারের সম্ভাবনাগুলিকে দূরে রাখে। খাদ্য গ্রহণের পরে হজম প্রক্রিয়া শেষে খাদ্যের যে উচ্ছিষ্ট অংশগুলি আমাদের শরীরে থেকে যায়, সেগুলিকে বলা হয় ফ্রি র্যাডিক্যালস বা মৌল। অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার এই ধরনের মৌলের বিরুদ্ধে লড়াই করে, ফলে শরীরে ক্যান্সার কোষ কম উৎপন্ন হয়। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে গাজরের ভূমিকা অতুলনীয়। গাজর ত্বককে ভেতর থেকে সুস্থ ও সজীব রাখে, কারণ এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, antioxidant এবং পটাশিয়ামের মতো খনিজ উপাদান, যা ত্বকের ত্বককে সুন্দর করে এবং ত্বকে সূর্যের তাপের কারণে যে সানবার্ন হয় বা হতে পারে তার থেকে মুক্ত করতে পারে। এছাড়াও ত্বকের টান টান অবস্থা ধরে রেখে বৃদ্ধ হয়ে যাওয়ার রোধ করে। চার নম্বর, হার্ট সুস্থ রাখে। মানুষের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে হার্ট বা হৃৎপিণ্ড একটি জরুরি অঙ্গ। আর এই হার্ট সুস্থ রাখতে গাজর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, আলফা ক্যারোটিন এবং লুটিন, জিজানথেন, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। উপাদানগুলো রক্ত চলাচল স্বাভাবিক রাখার জন্য ধমনির উপর কোনো আস্তরণ জমতে বাধা দেয় এবং হার্টকে সুস্থ রাখতে ও সতেজ রাখে। হাই ব্লাড প্রেশার কমায়। হাই ব্লাড প্রেশার কমাতে গাজরের জুড়ি মেলে না। গাজরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। তাই উচ্চ রক্তচাপ কমাতে এবং শরীর সুস্থ রাখতে নিয়মিত এবং পরিমাণ মতো গাজর খাওয়া উচিত। হৃদয় রোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। গাজরে এমন কিছু উপাদান রয়েছে যা মানব শরীরের হৃদরোগ বা স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। যারা খাবারে প্রতিদিন বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার খান তাদের হার্টের বিভিন্ন সমস্যার ঝুঁকি কমে যায়। এর ক্যারোটিনয়েডগুলো হৃৎপিণ্ডের নানা অসুখের ওষুধ হিসাবে কাজ করে। তাই স্ট্রোকের ঝুঁকি কমাতে এখন থেকে খাদ্য তালিকায় গাজার গাজর রাখুন। সাত নম্বর, হাড় মজবুত রাখে। যারা অস্টিওপোরোসিস বা হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত সবজি গ্রহণ করা বিশেষ জরুরি। আর গাজরে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ নানা খনিজ উপাদান, যা হাড়কে সুস্থ ও মজবুত রাখতে বিশেষ ভূমিকা পালন করে। লিভার ভালো রাখে। শরীরে লিভার অনেক ধরনের হরমোন নির্গত করে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাজরে প্রচুর পরিমাণে দ্রবণীয় ফাইবার থাকে, যেসব ফাইবার পেটকে পরিষ্কার রাখে, পেটে শক্ত কঠিন মল জমতে দেয় না, মলত্যাগের ব্যাগ বেগ সৃষ্টি করে, লিভার ও কোলনকে পরিষ্কার করতে সাহায্য করে। যদি প্রতিদিন একটি করে গাজর খাওয়া যায় তাহলে লিভারে বিভিন্ন সমস্যা ও নানা রকম সংক্রমণের হাত থেকে, যেমন হেপাটাইটিস, সিরোসিস, কোলেস্টেসিস ইত্যাদি থেকে রেহাই পাওয়া যায়। নয়, দাঁত ভালো রাখে। সুস্থ ও পরিষ্কার দাঁত পেতে হলে নিয়মিত গাজর খান। গাজরের মধ্যে থাকা মিনারেলসগুলো দাঁতকে সুস্থ, সুন্দর, পরিষ্কার ও মজবুত রাখতে সাহায্য করে। এছাড়া গাজর খাওয়ার সময় আমাদের মুখে সিলভা নামক একটি যৌগের নিঃসরণ ঘটে, যা এই যৌগটি দাঁতের ক্ষয়ের জন্য দায়ী ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে মুখের ভিতরে অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে। দশ নম্বর, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। সহজলভ্য সবজি গাজরে একদিকে ক্যালোরি যেমন কম থাকে, তেমনি সুগারের উপাদানও তুলনায় খুব কম থাকে। আর ডায়াবেটিস রোগীর প্রধান সমস্যা হলো সুগার, ফ্যাট আর কোলেস্টেরল। সেক্ষেত্রে গাজরে সুগার কম থাকার জন্য সবজির থেকে বেশি উপকার করে। গাজরে থাকে বেশি পরিমাণে পটাশিয়াম এবং এমন কিছু খনিজ যা কোলেস্টেরল এবং ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ রাখে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে গাজরের পুষ্টিমূল্য অপরিসীম। রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। গাজরের মধ্যে উপস্থিত ভিটামিন সি, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। গাজরের মধ্যে থাকা বিভিন্ন উপাদান শরীরের ক্ষতিকর জীবাণু, ভাইরাস এবং বিভিন্ন ধরনের প্রদাহের বিরুদ্ধেও কাজ করে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে প্রতিদিন এক গ্লাস করে গাজরের জুস খেতে পারেন। গর্ভবতী নারীদের ক্ষেত্রে উপকারিতা। গাজরে থাকে প্রচুর ক্যালসিয়াম, যা গর্ভাবস্থায় ভ্রূণের হাড়ের বিকাশ করতে সাহায্য করে। এই অবস্থায় মায়ের শরীরের বিশেষ যত্নের প্রয়োজন হয়, কারণ একই শরীরে দুজনের বিকাশ ঘটে। তাই গাজরে থাকা সমস্ত কার্যকর ভিটামিন ও উপাদানগুলো সন্তানের সঙ্গে মায়েরও খেয়াল রাখতে সাহায্য করে। গর্ভাবস্থায় মায়ের রক্তাল্পতা, পেশির খিঁচুনি ধরা, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যার আশু সমাধান দিতে পারে গাজর। এছাড়া গাজরে ক্যালসিয়ামের পরিমাণ যৎসামান্য, যা ওজন কমাতে সহায়ক করে। গাজরে পটাশিয়াম বিদ্যমান, যা কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। গাজরে রস লিভারের চর্বি ও পিত্ত কমাতে সাহায্য করে। এছাড়া ব্যথা ও জ্বালা পোড়া, বয়সজনিত যে কোনো ব্যথা, বেদনা ও শরীরে জ্বালা পোড়া কমাতে গাজরের রস হিতকর। গাজর ভগবানের এক অপূর্ব দান, এর এর উপকারিতার শেষ নাই। তাই সুস্থ নিরোগ থাকতে চান যদি, তাহলে আজই গাজর খেতে শুরু করুন। এরপর দেখব গাজরের কিছু অপকারিতা। যে কোনো জিনিস খুব কার্যকর হলেও তার সঠিক মাত্রায় প্রয়োগ না হলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে বাধ্য। তাই সঠিক সময় সঠিক পরিমাণে গাজর খেতে হবে। মাত্রা মাত্রাতিরিক্ত গাজর খেলে কিছু অপকার হতে পারে, সেগুলো অবশ্যই মনে রাখা দরকার। প্রচণ্ড গরমে বেশি পরিমাণ গাজর খেলে অনিদ্রার সম্ভাবনা দেখা দিতে পারে। উচ্চ রক্তচাপের সমস্যা যাদের, তাদের অতিরিক্ত গাজর রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। দ্বিতীয়ত, অতিরিক্ত গাজর খেলে অল্প বয়সী শিশু যাদের নাম নরম দাঁত বা দুধে দাঁত, তাদের দাঁতের ক্ষয় দ্রুত ঘটার সম্ভাবনা থাকে। তিন নম্বর, গাজর কিংবা যে কোনো সবজি বা ফল বেশি পরিমাণে খেলে বদহজম, গ্যাস, অম্বল কিংবা ডায়রিয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত গাজর খাবার ফলে মানুষের অন্ত্রে অতিরিক্ত বিটা ক্যারোটিন জমে যেতে পারে। এই অতিরিক্ত বিটা ক্যারোটিন ক্যান্সারের কারণ হতে পারে।
পাঁচ নম্বর, অন্যান্য খাবারের পরিমাণের সঙ্গে সায়ুজ্য না রেখে গাজর খেলে শরীরের বিভিন্ন অংশ, বিশেষ করে হাত, পা, গলা, চামড়া রং জন্ডিস আক্রান্ত রোগীর মতো হলুদ হয়ে যেতে পারে। অনেকের অ্যালার্জি থাকে গাজরে, অর্থাৎ গাজর খেলে তাদের অ্যালার্জি হয়। তাই তাদের জন্য খুব সতর্ক হয়ে খাদ্য তালিকায় গাজরের ব্যবহার করা উচিত, নয়তো ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাহলে বন্ধুগণ, আজকের এই রইল গাজরের উপর প্রতিবেদন, গাজরের উপকারিতা অপকারিতা। আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কমেন্টস আমাদের নূতন শ্রোতা বন্ধুদা এবং প্রেম বার্তার টিমকে উৎসাহ প্রদান করবে, তাই আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যদি এখনও আমাদের প্রেম বার্তার সদস্য না হয়ে থাকেন, তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।